আজ এই হরিনামে নৃত্য করতে করতে পাগলিনীর মতো নৃত্য শুরু করে দিয়েছেন নিজের ভঙ্গিমাতে। যখনই নিজের ভঙ্গিমাতে নৃত্য শুরু করেছি, নৃত্য দেখি পাগল হয়ে যাচ্ছে। সুন্দর নৃত্যের ভঙ্গিমা দেখি হিরণ্যকশিপুর আর থাকতে পারলেন না, ছুটতে গিয়ে মা কয়াধুকে আলিঙ্গন করছে আর বলছে, অপূর্ব নৃত্য, নৃত্য দেখে যে আমি আর থাকতে পারলাম না। স্বামী, আপনার ভালো লেগেছে স্বামী? খুব সুন্দর, খুব সুন্দর। তবে আপনার বন্ধু বান্ধবদেরও ভালো লাগলো? হ্যাঁ হ্যাঁ, তবে আপনার বন্ধু বান্ধব আগামীকাল আমাকে এইভাবে আলিঙ্গন করবে। আগামীকাল তুমি রাজসভায় নৃত্য করতে যাবে না। দেখুন মা, এটা যদি আমরা হতাম ঝগড়া করে নিতাম। ছলে বলে বলে না, যে জন কৃষ্ণ ভজে সে বড়ই চতুর, সে চাতুরি করে যে বলেছে তোমাকে নৃত্য করাবো, সে আবার মানা করছে তুমি যাবে না।
তাই আজ মা কয়াধু আমার স্বামীর সাথে দুই মন এক হয়েছে। স্বামীকে বলছি, আজ স্বামী বলছি, কয়াধু তুমি যে হরিকে ভালোবাসো, তোমার হরিকে দেখতে কেমন? বলছে, আহা, কালো কঞ্চিত কেশ, লাল লাল ঠোঁট, টানা টানা চোখ, দেখলে যে মন ভরে যায়। আজ হরির কথা বলতে বলতে মধুর মিলন হল। মা আমার গর্ভবতী হলেন। মা আমার যেই না গর্ভবতী হচ্ছি, হিরণ্যকশিপুর তিনি চলে গেলেন তপস্যা করতে। তপস্যায় যেই লাভ হলেন, এদিকে হিরণ্যকশিপুর স্ত্রী মা কয়াধু গর্ভবতী, আর স্বর্গধামে ইন্দ্রদেব বরুণ দেব তারা বলছে, ওই যে হিরণ্যকশিপুরের স্ত্রী গর্ভবতী মানে ওনার সন্তান অসুরের হবে, তা অসুরের সন্তানকে আর বাঁচিয়ে রাখবো না, ওই গর্ভের মধ্যেই আমরা মেরে দেবো। টানতে টানতে নিয়ে আসছে মারবার জন্য। কিন্তু নারদ ঋষি বলছে, দাঁড়াও দাঁড়াও, তোমরা জানলে কি করে যে অসুরের সন্তান অসুরই হবে? তোমরা কি জানো এই সন্তানের জন্য তোমাদের দেবকুল উদ্ধার পাবে? মা কয়াধু কাঁদছে, আমি এখন কি করব? মা, যতদিন না তোমার স্বামী ফিরে আসে তুমি আমার কাছে থাকবে। মা আমার নারদ ঋষির আশ্রমে থাকি, ওখানে হরির নাম শ্রবণ করে, হরির প্রসাদ গ্রহণ করে, হরিকে সেবা দেয়। সন্তান গর্ভে আছে, মা যা করছে সন্তান গর্ভের সন্তান তাই করছে। এখনকার দিনেও ঠিক তাই হচ্ছে, মা মোবাইল নিয়ে ঘাটছে, সন্তানও তাই হচ্ছে। জন্ম নেওয়ার সাথে সাথে মোবাইল না দিলে ছেলে আমার খাবে না, তাই তো। কিন্তু হ্যাঁ।